তুমি কি আমার সঙ্গে রিলেশনশিপে আসবে? আমি বিশ্বাস করো, আমি তোমাকে কখনো কাঁদাবো না।
এক সময় কেউ একজন বলেছিল আমাকে যে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আজ তারা বিন্দাস বেঁচে আছে, আমি কষ্টের মধ্যে আছি।
আমি না তোমাকে কখনো ধোকা দিব না।
হ্যাঁ হ্যাঁ, ধোকা দেবে না সে আমি জানি, সবাই এটা বলে। শেষে যখন চলে যায় না জিনিসটা, তখন বোঝা যায় যে কে আসল আর কে নকল। আমার নিজের নিঃশ্বাসকে এখন বিশ্বাস করতে ভয় পাই আমি, আর তোমাকে কিভাবে বিশ্বাস করব।
বৃষ্টি থামে না দু চোখে।
বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে, আমাকে না কাল রাত থেকে, ঠিক আছে, কাল ঠিক 8টা নাগাদ থেকে আমার ফোনে একটা ফোন আসছে, মানে একটা মেয়ের ফোন। আর আমার গলা শুনে তো বুঝতে পারছো আমার শরীরটা বিশাল খারাপ। তো আমি তোমাদেরকে এই জিনিসটা শেয়ার করার জন্য আজকে ভিডিওটা চালু করছি। মানে মেয়েটার কথাবার্তাগুলো শুনে ভাই এত পরিমাণে নিজেকে খারাপ মনে হচ্ছে না, মানে ভাবছি যে লাইফটা কেন আমার বেঁচে আছে, কী জন্য আমি বেঁচে আছি, এরকম টাইপের ফিল হচ্ছে। কারণটা তোমরা টাইটেল, টেলার, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। তো চলো, মেয়েটাকে আমি বলেছিলাম যে 4টের সময় কল করবো, এখন বাজে 4টে। মেয়েটাকে আমি এখন কল করবো, আরও কি বলতে চাইছি আমি জাস্ট জানতে চাই, ঠিক আছে? তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখো, দেখলেই বুঝতে পারবে যে মেয়েটা কি বলতে চাইছে। তো গাইস এখন তোমাদের সামনে আমি তাকে কল লাগাচ্ছি, ঠিক আছে, দেখো। হ্যালো,
হ্যালো, বলো।
বলো, মানে তুমি কল করছিলে কেন আগে সেটা বলো, আর আমার নাম্বারটা কোথায় পেলে সেটা আমাকে আগে বলো।
নাম্বার পাওয়া আবার কোনো ব্যাপার হলো? আর তোমার ভিডিও থেকে না আমি পেয়েছি, একটা ভিডিও থেকে, যেহেতু আমি তোমার সব ভিডিও দেখি না, ওখান থেকে নিয়ে পেয়েছি নাম্বারটা।
আচ্ছা হ্যাঁ, একটা ভিডিওতে নাম্বার দিয়েছিলাম, যাই হোক নাম্বার পেয়েছো, ঠিক আছে। তো তুমি কী সব উল্টোপাল্টা কথা বলছিলে আমাকে কালকে রাতে? আমি ঘুমাচ্ছিলাম বলে অতটা ধ্যান দিইনি, তো ওই জন্য তোমাকে বললাম 4টেয় কল করবো, তো এখন 4টে বাজে বলে কলটা করলাম। যাই হোক বলো কী হয়েছে।
আমি মানে তোমাকে যখন, তোমার যখন সব ভিডিওগুলো আমি দেখি, তুমি যে কাঁদো ওইগুলো দেখে আমার প্রচুর খারাপ লাগে, প্রচুর খারাপ লাগে। কিভাবে মানে আর দুটো মেয়ে, মানে মেয়ে হয়ে মানে কাঁদাচ্ছে একটা ছেলেকে, আমি ওটা খুঁজেই পাচ্ছি না। ওইসব মেয়েগুলো যে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, মানে ওরা সত্যি মানে কি বলবো বুঝতে পারছি না। কিন্তু তোমার মতন ছেলে যদি আমার লাইফে কখনো আসতো, আমি তাকে তো মাথায় করে রাখতাম, পুরো মানে কি বলবো, পুরো দিল থেকে ভালোবাসতাম।
দেখো দেখো, এই যে কথাটা তুমি বলছো না, মাথায় তুলে রাখতে আর রাখতে হ্যান ত্যান সবাই বলে জানো তো, কিন্তু কোনোদিন কেউ আপন করে রাখতে জানে না। তুমি যে কথাটা বলছো সেটা তোমার কথা আমি মেনে নিলাম, আর পাঁচটা মানুষও মেনে নেবে, কিন্তু শেষে যখন আসল রহস্যটা সামনে আসে না, বা আসল রূপটা সামনে আসে, তখনই বোঝা যায় কার দৌড় কত দূর, ঠিক আছে? তো এইসব কথা বলার জন্য তুমি আমায় ফোন করেছো?
না, আমি সেটা বলছি না, কিন্তু আমি হলে যেটা করতাম আর কি, আমি সেটার জন্য বলছি। দুটো মেয়ে হয়ে কি করে মানে তোমার জীবনটাকে এরকম করে নষ্ট করে দিচ্ছে, আমি তো কিছুতেই খুঁজে পাচ্ছি না। আর আমি হলে তো মানে কি বলবো, আমার এরকম কোনো জীবন সঙ্গী নেই, যদি থাকতো আমি মাথায় করে রাখতাম।
দেখো, মাথায় তুলে রাখতাম, তুমি যেটা বলছো না যে আমি যদি তোমার লাইফে থাকতাম তুমি মাথায় তুলে রাখতে, তবে একটা কথা কি জানো তো, মুখে ডায়লগ দেওয়া আর বাস্তবে করে দেখানো দুটো অনেক ফারাক, ঠিক আছে? তো আমার লাইফ থেকে যারা চলে গেছে গেছে, কষ্ট দিয়ে গেছে, আমি কষ্ট পেয়েছি, কান্না করেছি তাদের জন্য, হয়তো ভাগ্যে ছিল না তাই চলে গেছে, তো সেসব নিয়ে ভেবে তো আর লাভ নেই। তো ভিডিও দেখো যেহেতু বলছো তার জন্য thank you, এভাবে পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। আর তুমি কাল রাতে যে এরকমভাবে আমাকে বললে যে আমার তোমাকে ভালো লাগে, I like you, হ্যান ত্যান, ওই জন্যই তোমাকে আমি আরও কলটা ব্যাক করলাম, নাহলে আমি করতাম না। আমি তোমার মনের কথাগুলো জানার জন্য আমি ফোনটা করলাম। আমি ভাবলাম যে হয়তো কে না কে এরকমভাবে লিখেছে কেন আর নাম্বার কোথায় পেলো, সেটা জানার জন্যই কল করেছিলাম। তো সব শেষে একটা কথাই বলবো, আমাকে আর কল ফল করবে না, ঠিক আছে? এইসব আমার ভালো লাগে না। আর মাথায় তুলে রাখবো আর রাখবো এইসব কথাগুলো যে বলে না, আমার সত্যি রাগ ধরে। এখন মেয়েদের মুখ থেকে এই শব্দটা শুনলে আমার মাথা গরম হয়ে যায়। কারণ এক সময় কেউ একজন বলেছিল আমাকে যে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আজ তারা বিন্দাস বেঁচে আছে, আমি কষ্টের মধ্যে আছি।
যারা ছেড়ে চলে যায় তারা তো ছেড়ে চলে যাবেই, তো তবুও মানে আমি তোমাকে তো অনেক মানে তোমার সব ভিডিও দেখতে থাকি, আমার প্রচুর ভালো লাগে তোমাকে, ওই জন্যই আমি আমার মনের ইচ্ছাটা জানিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো তুমি পাশে থাকবে আমার, আর হয়তো মানে জীবন সঙ্গী হতে পারো, তার জন্যই আমি আর কি বলেছিলাম। তুমি কি আমার সঙ্গে রিলেশনশিপে আসবে? আমি বিশ্বাস করো আমি তোমাকে কখনো কাঁদাবো না।
দেখো সত্যি বলতে আমার মাথাটা গরম করাওনি, ঠিক আছে? আমি পারবো না, রিলেশনশিপে যাব না, আর আমি তোমাকে চিনিও না জানিও না, আর আমার এইসব কথা শোনার টাইম নেই, ঠিক আছে? ফোনটা রাখলাম, আমাকে আর দুবারা কল করবে না ভাই। মানে জীবনটা নিয়ে আমার ছিনিমিনি খেলা চলছে ভাই, মানে বিশ্বাস করো রিলেশনশিপে আসবে আমার সাথে।
Incoming voice call from +91 9635.
আবার ফোন করছে।
হ্যালো।
হ্যাঁ, কি হয়েছে বললাম না ফোন ফোন করবে না, কেন ফালতু আমার মাথা গরম করাচ্ছ বলো? আমি সত্যি বলতে এইসব জিনিস বিশ্বাস করি না গো। তুমি যাই করে নাও না কেন, তুমি মাথায় তুলে রাখো কিসে রাখবে আমার দেখার দরকার নেই। আমি জীবনে অনেক কষ্ট করেছি, আর দুবারা কষ্ট পেতে চাই না। Thank you, thank you, এত কষ্ট আমার দ্বারা আর সম্ভব না। আমি যেরকম আছি, যেভাবে আছি, অনেক ভালো আছি, অনেক সুখে আছি। যারা চলে গেছে তাদেরকে ভোলার চেষ্টা করছি, আশা করছি খুব জলদি ভুলে যাব। নতুন করে আর এইসব জিনিসে আমি জড়াবো না, আমাকে মাফ করে দিও, ঠিক আছে?
কেন মানে তাদের ওই মানে ওই স্মৃতি ধরেই কি তুমি সবসময় এরকম মন খারাপ করে কেঁদে কেঁদেই কাটাবে?
কাঁদবো না, কাঁদা ভুলে যাবো, তবে রিলেশনশিপে জড়িয়ে আবার দুবারা কাঁদতে হবে, সেটার থেকে তো ভালো সিঙ্গেল থাকা। আমি যাবো না রিলেশনশিপে, বিশ্বাস করো। আমি আর কাউকে বিশ্বাস করি না, আমি জীবনে আর কাউকে বিশ্বাস করতে পারবো না।
বলছি বলছি আমি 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 না তোমাকে কখনো ধোকা দিব নি।
হ্যাঁ হ্যাঁ, ধোকা দেবে না সে আমি জানি, সবাই এটা বলে। শেষে যখন চলে যায় না জিনিসটা, তখন বোঝা যায় যে কে আসল আর কে নকল। কথায় আছে না, সোনা খুঁজতে যে হিরেকে হারিয়ে ফেলে, ঠিক সেরকম দাঁড়ায়। আমার লাইফ থেকে যারা চলে যায়, সোনা খুঁজতে যে হিরেকে হারিয়ে ফেলে, পরে আবার হিরেটার জন্য পেছনে আসার পায় না। তবে হ্যাঁ, আমি আর রিলেশনশিপে যাবো না। আর তুমি আমাকে প্লিজ ফোন করো না, আমি তোমায় ব্লক করে দিচ্ছি। যেহেতু তুমি আমার ভিডিও দেখো, ওই জন্য সম্মান দিয়ে তোমাকে বললাম কথাটা। তুমি যদি র্যান্ডাম কেউ হতে, আমি তোমাকে গালাগালি দিতে বাধ্য হয়ে যেতাম, বিশ্বাস করো। কারণ আমার এইসব জিনিস একদম পছন্দ না, আর আমি করবোও না, ঠিক আছে?
বলছিলাম আমি বিশ্বাস বিশ্বাস করো একবার আমাকে, আমি কখনো তোমাকে কাঁদাবো না।
আরে বাবা, এখানে বিশ্বাসের কোনো কথাই আসছে না, বিশ্বাসের কোনো কথাই আসবে না এখানে। বিশ্বাস নামক জিনিসটাই আমি বিশ্বাস করি না। আমার নিজের নিঃশ্বাসকে এখন বিশ্বাস করতে ভয় পাই আমি, আর তোমাকে কিভাবে বিশ্বাস করব।
বৃষ্টি থামে না দু চোখে।
আর তাছাড়া আমি তো তোমাকে একবার বলে দিলাম, তাই না, যে আমি যাব না রিলেশনশিপে। মানুষ, একটা মানুষ কতবার কষ্ট খাবে? মানুষের হৃদয় তো একটা, দিল তো একটা। দিলটাকে বারবার ভেঙে ভেঙে কি মাটির সাথে মিশিয়ে দিতে হবে নাকি দিলটাকে? আর কত সহ্য করব? আর তো জড়ানো যাবেই না। আর তুমি আমার ভিডিও দেখা বলে বিশ্বাস করো, আমি তোমাকে রেসপেক্ট করে এখনো কথা বলছি, নাহলে হয়তো তোমার খবর ছিল। যাই হোক, এসব বাদ দাও, আমি তোমার সাথে বেশি বকতেও চাই না। ফোনটা রেখে দাও, ঠিক আছে? আর দুবার আমায় ফোন করবে না, হ্যাঁ?
এক মিনিট, এক মিনিট, প্লিজ ফোনটা রাখবেন না।
কি হয়েছে বলো?
বলছি মানে রিলেশনশিপে নাই থাকো, এমনি বন্ধু হিসাবে তো পাশে থাকতে পারো।
না, বন্ধু হিসাবেও থাকা যাবে না গো। আমি কোনো মেয়ের সাথে কথা বলবো না। কোনো মেয়ের সাথে কথা বলা মানে মায়ায় জড়ানো, মায়ায় জড়ানো মানে কষ্ট। তার থেকে বরঞ্চ একা থাকাই ভালো। আমার বন্ধু আছে, আমার ছেলে বন্ধু অনেক আছে, ঠিক আছে? তারা আমাকে যথেষ্ট সাপোর্ট করে। আর কষ্ট টাইমে আমি আমার ছেলে বন্ধুদেরকেই পাই, কোনো মেয়েকে আমি পাশে পাই না কোনো দিন। তাই জন্য আমি কোনো মেয়ের সাথে কথাও বলবো না। আর বন্ধু থেকেই সব কিছু হয়, ঠিক আছে? এই যে বন্ধু বন্ধু করছো, বন্ধু থেকে কত কিছু পরে হয়ে যাবে কোনো ভাবনার বাইরে। তো এইসব জিনিস করতে হবে না, আর আমি পারবোও না। তুমি তোমার মতো থাকো, তুমি কে না কে আমি তোমায় চিনিও না। জাস্ট তুমি বললে ভিডিও দেখি, ওই জন্য তোমার সাথে এতক্ষণ আমি কথা বলছি, নাহলে আমি তোমার সাথে কথাটাও বলতাম না। ঠিক আছে, রাখো, ফোন ফোন করবে না, হ্যাঁ?
কেন এমনি বন্ধুও থাকা যাবে না?
না, বন্ধু থাকা যাবে না গো। আমার লাইফে আমি কোনো মেয়েকে এন্ট্রি দিতে পারবো না। আর সত্যি বলতে আমি সব মেয়ের দোষ দিচ্ছি না এখানে, যে সব মেয়ে খারাপ হয় আমি এটা বলবো না। তবে আমার লাইফে যেই মেয়েগুলো আছে সেই মেয়েগুলোই খারাপ করে দিয়ে আমার জীবন চলে যায়, এতটাই বলবো। তাই জন্য তুমি যদি আমার লাইফে আসো, তুমিও আমার জীবন শেষ করে দিয়ে যাবে না, এর কোনো গ্যারেন্টি নেই। ওই জন্য আমি তোমাকে আমার লাইফে এন্ট্রি করাতে পারবো না, বন্ধু হিসাবে হোক বা গার্লফ্রেন্ড হিসাবে হোক। আর তুমি যেই হও না কেন, নাই হও না কেন, আমি তো তোমাকে চিনি না, জানি না যে আমি তোমার সাথে এরকম এরকম করবো। আর তোমাকে যদি চিনতাম জানতাম তারপরেও আমি করতাম না। জাস্ট তুমি আমার ভিডিও দেখো বললে যেহেতু, সেই জন্য এতক্ষণ তোমাকে টাইম দিলাম আমি, ঠিক আছে? আমার কাজ আছে, আমি কাজ করব। ভালো থাকবে, আর যেভাবে পাশে যদি থাকতে ইচ্ছা লাগে তো থাকবে। আর আমার কথাগুলো যদি তোমার খারাপ লেগে থাকে আমাকে মাফ করে দিও, ঠিক আছে? কারণ আমার ভিডিও যেহেতু দেখো, আমার কষ্টগুলো সব দেখেছো যে আমি লাইফে কত কষ্ট পেয়েছি, তারপরে ওই জিনিস আমার দ্বারাই সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ,
ভালো থাকবেন, সুস্থ থাকবে,
তোমার পাশে ছিলাম আর সারা জীবন থাকবো, এইভাবে সাপোর্ট করে যাবো আপনাকে।
সাপোর্ট করে যাবে, ঠিক আছে? কথাগুলো যেগুলো বললে সেগুলো খুব খারাপ কথা বলেছো, সেই জন্য আমি তোমাকে এত কথা শোনালাম। যদি খারাপ কিছু আমিও বলে থাকি আমায় মাফ করে দিও, ঠিক আছে? সব জিনিসটা বোঝো, জানো, জেনে শুনে কথা বলবে সব জায়গায়।
ঠিক আছে,
তো যাই হোক, রাখছি, ভালো থাকবে।
ঠিক ঠিক আছে, তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমার কথায় যদি মানে কিছু খারাপ ভেবে থাকো তাহলে তুমি আমাকে মাফ করে দেবে, এরকম ভাবে আমার বলাটা উচিত হয়নি।
ঠিক আছে, মাফ করে দিয়েছি। আমি কোনোদিন কাউকে খারাপ চোখে দেখিও নি, আর খারাপ কথা বলিও নি, আর কাউকে কোনোদিন আমি মাফ না করে থাকতেও পারি না। আমি সবাইকে সবসময় মাফ করে দিই। যাও, তোমাকেও মাফ করে দিলাম। আর হ্যাঁ, একটা কথা বলি, আমি তোমাকে ব্লক করে দিচ্ছি, ঠিক আছে? খারাপ মনে করবে না, ঠিক আছে? আমি কারোর কোনো মেয়ের সাথে কোনো কন্ট্যাক্ট রাখতে চাই না, সেই জন্য ব্লক করলাম। আর ভালো থাকবেন, ঠিক আছে? লাইফে অনেক কিছু করতে হয় গাইস, অনেক কিছু, কত কষ্ট করবে, জীবনটা তছনছ হয়ে গেছে আমার, তারপরে কি না আমার সাথে এরা আবার রিলেশনশিপে জড়াতে চাইছে। ভাই আমার দিল তো একটা, তাই না? কতজন মিলে ভাঙবে? আমি তো আর এইসব জিনিসে জড়াবো না, একদমই না, একদমই পাগল, মাথা খারাপ হয়ে গেলেও যাব না। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমি কালকের ভিডিওটায়, মানে সেদিনকে যে ভিডিওটা আপলোড করলাম, বলেছিলাম যে ইউটিউব ছেড়ে দেবো, ওই ভিডিওটাতে তোমরা এত পরিমাণে আমাকে কমেন্ট করেছো, এত কমেন্ট করেছো, 400 না 500 প্লাস কমেন্ট এসেছে। সবার কমেন্ট আমি পড়েছি, পড়ে আমার মনে হলো যে সত্যি কথা, লাইফটাকে আগে নিয়ে যাওয়ার জন্য কিছু একটা তো করতে হবে। তো ইউটিউব যদি ছেড়ে দিই আমার স্বপ্নটাকে আমি কীভাবে মারবো? সে কারণে আমি ইউটিউব ছাড়ছি না। তোমাদের কমেন্ট, তোমাদের ভালোবাসা আমাকে অনেক মোটিভেট করেছে, সেই জন্য আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে থাকবো। তবে হ্যাঁ, এখন কিছুদিন হয়তো একটু এরকম একদিন ছাড়া ছাড়া ভিডিও আপলোড হবে, তবে আমার শরীরটা ঠিক হয়ে গেলে আমি আবার রেগুলার Vlog আপলোড করবো, তোমাদের জন্য হাসি মজাকের কন্টেন্ট নিয়ে আসবো। যেভাবে পাশে ছিলে, সাপোর্ট করছিলে, ওভাবে সাপোর্ট করতে থেকো, ছোটো ভাইটার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও সাবস্ক্রাইব না করা থাকলে। দেখাবে নতুন কোনো ভিডিও বা ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে।